সুর চড়িয়ে তোপ অভিষেকের, প্রমাণ করতে পারলে মৃত্যুবরণ, চ্যালেঞ্জ তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের। গলা কেটে ফেললেও মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম বের হবে। তৃণমূলের সভায় দলীয় ঐক্যের বার্তা অভিষেকের। শুভেন্দু মুকুলদের দলবিরোধী কাজ তিনিই চিহ্নিত করেন বলে দাবি। প্রশ্নে ছেলের বিস্ফোরক বয়ান, বালিশ চাপা দিয়ে খুনের চেষ্টা করে কাকা, বুদ্ধি খাটিয়ে কোনো মতে রক্ষা, শিশু সুরক্ষা কমিশনে জানালো নাবালক। পানাগড় কাণ্ডে অবশেষে গ্রেপ্তার সাদা গাড়ির মালিক বাবলু যাদবকে গ্রেপ্তার করল পুলিশ, ঘটনাস্থলে ফরেন্সিক। আহিরিটোলা কাণ্ডে শিউরে ওঠা তথ্য, খুনের পর সুমিতার ই ওয়ালেট ব্যবহার, বাড়িতে দেহ ফেলে সোনার গয়নাও কেনে মা মেয়ে, খবর পুলিশ সূত্রে। বাংলায় এজেন্সি পাঠিয়ে ভোটার তালিকায় কারচুপি করার চেষ্টা করছে বিজেপি। সব পাঞ্জাব হরিয়ানার লোক এবং দলের কর্মী সভায় প্রমাণ তুলে বিস্ফোরক মমতা। ভোটার তালিকায় কারচুপি করতে প্রত্যেক জেলায় কোর কমিটি করে দিলেন তৃণমূল নেত্রী। মহারাষ্ট্র দিল্লি থেকে কি শিক্ষা মনে করছে রাজনৈতিক মহল।
উনি আজকে আতঙ্কিত।
রাজস্থানে উনচল্লিশ লক্ষ, দিল্লিতে তেরো লক্ষ ভুয়ো ভোটার ঢুকিয়ে কারচুপি করে ভোটে জিতেছে বিজেপি। এ নিয়ে গত কয়েকদিন ধরেই সরব রাহুল গান্ধী, অরবিন্দ কেজরিওয়ালরা। এবার ছাব্বিশে বাংলার ভোটেও সেই কায়দায় জিততে চাইছে বিজেপি। অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়ের। কারসাজি কিভাবে হচ্ছে, নেপথ্যে কোন সোর্স, সব রহস্য ফাঁস করে দিলেন তৃণমূল নেত্রী। বৃহস্পতিবার দলের বর্ধিত কর্মী সভায় একেবারে প্রমাণ হাতে সরব মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটার তালিকা পরিষ্কার করতে হবে, না হলে ইলেকশনে যাওয়ার প্রয়োজন নেই। অনলাইনে Association of Billion Mind Company India তিনশো ষাট সাবসিডিয়ারি নামে এখানে এজেন্সি খুলেছে। স্যাম্পল সার্ভেতে জানা গিয়েছে, বহিরাগত ভোটারদের বেশিরভাগই হরিয়ানা, গুজরাতের।
মহারাষ্ট্র দিল্লিতে যা হয়েছে বাংলাও এবার টার্গেট করেছে বিজেপি। কিন্তু যেভাবে দিল্লি মহারাষ্ট্রে হয়েছে বাংলায় কিন্তু সেটা চলবে না।
এই যত কাগজ দেখছেন সব সব গুজরাট আর হরিয়ানা, গুজরাট আর হরিয়ানা আর পাঞ্জাব, গুজরাট হরিয়ানা পাঞ্জাব। দেখে নিন, শুধু আমি স্যাম্পেল সার্ভে হিসেবে কিছু কালেক্ট করেছি মুর্শিদাবাদ আর দক্ষিণ দিনাজপুর থেকে।
পশ্চিমবঙ্গে ভোটার লিস্টের কারচুপি অতীতে কারা করতো সেটাও মানুষ জানে, এখন কারা করছে সেটাই মানুষ জানে। তৃণমূল কংগ্রেসের নেতারা প্রকাশ্যে বলেছেন একজন বাংলাদেশির নামও যাতে বাইরে না থাকে, যারা রোহিঙ্গাদের নিয়ে আসছে পশ্চিমবঙ্গে।
তাই ভোটার তালিকা খতিয়ে দেখতে সাত দিনের মধ্যে কোর কমিটি গঠন করার কথা জানিয়ে দেন দলনেত্রী।
মানুষ কাকে ভালো বলছে আর কাকে খারাপ বলছে খবর কিন্তু আমি রাখি। সঠিক সময়ে সঠিক প্রমাণ পেয়ে যাবেন। একটা করে কোর কমিটি আমরা করে দেব। যারা ভালো করবেন তাদের সেখানে জায়গা হবে, যারা করবেন না এখন থেকে কাল থেকে তাদের জায়গা হবে না। এবং তারা কতটা করতে পারলেন তিন দিন পর পর তাকে কিন্তু ইনফরমেশন দিতে হবে।
দু হাজার ছাব্বিশের আগে আরো জোরদার খেলা হবে বলে হুঁশিয়ারি দেন মমতা। বলেন, ইলেকশন কমিশনেও দিনের পর দিন ধর্ণা দিতে পারি। বুথের কর্মী, জেলা সভাপতিদের সহায়তায় ভোটার তালিকা কারচুপি রোখার দায়িত্ব দেন সুপ্রিমো। তৃণমূল নেত্রীর দাবির সবচেয়ে বিস্ফোরক অংশ হল দিল্লির ইলেকশন কমিশন অফিসে বসে এই সব জালিয়াতি করা হচ্ছে। মুখ্য নির্বাচন কমিশনার করা হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সচিবকে।
How B J P is manipulating the voter list with the with the blessings of Election Commission, that is clear, very much clear. এই জালিয়াতি করে ভোটে জেতা, যারা দেশ চালাতে পারে না তারা দেশ দখল করবে।
ভোটার তালিকায় কারচুপি ধরতে ব্যর্থ জেলা শাসকরা, তা নিয়ে সরব মুখ্যমন্ত্রী।
যারা ভালো তাদের আমি ভালোভাবে প্রমোশন দেব, আর যারা এই কাজটি করেছে আমি হাতে নাতে ধরবো কিন্তু ব্লকগুলো, কিন্তু তার জন্য আমার ডকুমেন্ট চাই, এভিডেন্স চাই। অনেক এআরও তার দায়িত্ব পালন করেনি, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদেরও দেখার দায়িত্ব ছিল।
ওনার কোনো কাণ্ড জ্ঞান আছে? চোদ্দ বছর ধরে মুখ্যমন্ত্রী আছেন, ইলেকটোরাল রোলের রেজিস্ট্রেশন অফিসার কে? কে? District magistrate. ওনার কোনো কাণ্ড জ্ঞান আছে? ষোলো লক্ষ ডুপ্লিকেট ভোট আমরা বের করে দিয়েছি, ডিলিট করাবো বিধানসভা ভোটের আগে।
বাম আমলে ভুয়ো ভোটার ধরতে উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই সচিত্র ভোটার কার্ডের দাবিতে মহাকরণ অভিযান করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফের একবার রাজ্যের ক্ষমতায় থেকেই বিরোধী বিজেপির বিরুদ্ধে ভোটার তালিকায় ভুয়ো বাঁচতে কর্মীদের আন্দোলনের সুর বেঁধে দিলেন তৃণমূল সুপ্রিমো। রণজয় মুখোপাধ্যায় এবং দেবারতী ঘোষের রিপোর্ট, NKTV Bangla.
তৃণমূলের হাতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ ভুয়ো ভোটার আছে। মমতার পাল্টা সরব এবার অধীর রঞ্জন চৌধুরী।
আমি তো খুব দায়িত্ব নিয়ে বলছি, পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের হাতে, তৃণমূল পার্টির হাতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ ভুয়ো ভোটার মজুত আছে। এই ভুয়ো ভোটারের ভান্ডার দিদির হাতে আছে। দিদির যেমন লক্ষ্মীর ভান্ডার আছে, দিদির তেমন ভুয়া ভোটারের ভান্ডারও আছে। দুই ভান্ডারকে দিদি ব্যবহার করবেন নির্বাচনের সময়।
দু হাজার সাতাশ থেকে দু হাজার উনত্রিশের মধ্যে বিজেপির আয়ু শেষ। নেতাজি ইন্ডোরে দলের সভা থেকে কর্মীদের অভয়বাণী মমতার। বললেন, মন দিয়ে ভোটার তালিকা সংশোধন এবং জনসংযোগে নজর দিতে গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে প্রকাশ্যেই বললেন মিলেমিশে কাজ করতে হবে। দুশো পনেরোর বেশি আসন দখলের টার্গেট নিয়ে ঝাঁপাতে নির্দেশ মমতার।
নেতাজি ইন্ডোরের মেগা তৃণমূল কংগ্রেসের বৈঠক থেকেই দু হাজার ছাব্বিশের নির্বাচনের লক্ষ্যমাত্রা স্থির করে দিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং রীতিমতো পয়েন্ট আউট করে পাঁচ পাঁচটি পয়েন্ট কর্মী সমর্থকদের মধ্যে বলে দিলেন।
খেলা নাম্বার ওয়ান ভোটার লিস্ট, খেলা নাম্বার টু মানুষের সাথে যোগাযোগ করে বাড়ি বাড়ি গিয়ে সংযোগ স্থাপন করা, খেলা নাম্বার তিন সংগঠনকে শক্তিশালী করা, এলাকা এলাকায় কারা আসছে নজর রাখা, এলাকায় যাতে কোনো দুর্ঘটনা ঘটাতে না পারে। খেলা নাম্বার চার বিজেপির হবে হার।
একুশের বিধানসভা ভোটে তৃণমূলের জনপ্রিয় স্লোগান হয়ে উঠেছিল খেলা হবে। ছাব্বিশে আরো বড় খেলার ডাক দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভা নির্বাচনের আগে কর্মীদের পথ নির্দেশ দিলেন সুপ্রিমো। স্পষ্ট বোঝালেন ভুয়ো ভোটার ধরা আর জনসংযোগই একমাত্র করণীয় কর্মীদের। দলের বর্ধিত সভা থেকে গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে কি বার্তা দেন মমতা, তার দিকেই নজর ছিল রাজনৈতিক মহলের। এবং সেই প্রসঙ্গে মমতার সাফ কথা, দলের প্রতীকী শেষ কথা।
যে প্রার্থী হবে সিম্বলিক কথা। আমি তৃণমূল বুঝি না, আমি ওই দাদার রাজনীতি করি। মনে রাখবেন, আমি কিন্তু রোজ খুঁটিয়ে খুঁটিয়ে ফেসবুক দেখি, টুইটার দেখি, আর কে কি বলছেন কে কি করছেন সবটাই কিন্তু নজরে আমার থাকে। কি হলো, ঝগড়া করবেন না, একসাথে লড়াই করবেন? একসাথে লড়াইটা হবে তো? ব্লক প্রেসিডেন্ট সবাইকে ডেকে নেবেন, যুব ছাত্র মহিলা ট্রেড ইউনিয়ন ফেডারেশন থেকে শুরু করে সবাই একসাথে কাজ করবেন।
কাকে বা কাদের উদ্দেশ্যে এই বার্তা দিলেন মমতা? অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতার আগে বক্তব্য রাখতে গিয়ে বলেন, দলের শৃঙ্খলার বাইরে কেউ যাবেন না। অনেকে সংবাদ মাধ্যমে টিকে থাকবেন বলে অনেক কথা বলছেন, এটা করবেন না।
একই মঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কার্যত এটা পরিষ্কার করে দিলেন যে দলের বিরুদ্ধে মন্তব্য করে কেউ কোনোভাবেই ছাড় পাবেন না।
অনেকে সস্তায় খালি সংবাদ মাধ্যমে টিকে থাকবেন বলে দলের শৃঙ্খলা না মেনে অনেক কথা বলছেন, এগুলো করবেন না। আমি এমএলএ, আমার কত ক্ষমতা, আমি দলের মুখপাত্র, আমার কত ক্ষমতা, আমি দলের সাংসদ, আমার কত ক্ষমতা, আমি টাউন চেয়ারম্যান, আমার কত ক্ষমতা দেখাতে গিয়ে আপনি দলকে ছোট করছেন। আর যারা এই কাজগুলো করেছে তাদেরকে চিহ্নিত করা গেছে।
কর্মী সভায় বক্তব্য রাখতে গিয়ে অভিষেকের সুরেই ছাব্বিশের টার্গেট বেঁধে দিলেন মমতা।
সংগঠনে জোরদার, জনসংযোগ বাড়ানো, মানুষের কাছে যাওয়া উন্নয়নের হাতিয়ার এবং বিরোধীদের যাবতীয় কুৎসা অপপ্রচারকে ধূলিসাৎ করে দু হাজার ছাব্বিশের নির্বাচনের জন্য এগিয়ে যেতে নির্দেশ দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এখন আমাদের কাছে দুশো কুড়ি একুশ আছে, বিজেপির থেকেও অনেকে জয়েন করেছে। আমরা দুশো পনেরো পার করব, তারপরে কোনো কথা, তার থেকে বেশি হবে তো কম হবে না। এবারেও বিজেপি যে সিট পেয়েছে সেটা পেতে দিলে চলবে না।
কিন্তু লড়াইটা নিজের কাঁধে তুলে নিয়ে দুশো চোদ্দোর থেকে একটা আসন হলেও আমাদের বাড়াতে হবে। দু হাজার ছাব্বিশে আমাদের লক্ষ্য যে যে কটা আবর্জনা বিজেপির, ওই সত্তর পঁচাত্তরটা তো জিতেছিল, তার মধ্যে দশজন চলেই এসছে, আর নির্বাচন হয়েছে সেখানেও তৃণমূল কংগ্রেস জিতেছে।
তৃণমূলের সামনে এখন শত্রু পরিষ্কার, সিপিএম বা কংগ্রেস নয়, শত্রু বিজেপি। তবে আগামী বিধানসভা নির্বাচনে সিপিএম, কংগ্রেস ও বিজেপির জমানত বাজেয়াপ্ত করার ডাক দিলেন মমতা।
এবারে জামানত জব্দ করার পালা, আর মিথ্যের কাছে আত্মসমর্পণ নয়। বিজেপি, কংগ্রেস, সিপিএম এর জামানত জব্দ করুন। বাংলার সম্মানকে নিয়ে যারা অপমান করে, বাংলার সংস্কৃতিকে যারা অপমান করে, তাদের জন্য কোনো জায়গা বাংলায় নেই।
মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লি দখলের পর বিজেপির টার্গেট এবার বাংলা। বাংলা জয় এনডিএর বৈঠকে বার্তা দিয়েছেন স্বয়ং মোদী। কিন্তু মমতার দাবি বাংলা জয় হবে না বিজেপির। কর্মী সভায় মমতা জানালেন কেন বিজেপির টার্গেট বাংলা।
আজকে মহারাষ্ট্রে হারিয়েছে কি করে, ওরা ধরতে পারেনি। আজকে দিল্লিতে হারিয়েছে কি করে, ওরা ধরতে পারেনি। ওরা বাংলাতেও শুরু করেছে। বাংলায় আমরা ধরবো এবং যোগ্য জবাব দেব। সাত দিনের মধ্যে জেলা কমিটি যারা একটা করে কোর কমিটি আমরা করে দেব, যারা ভোটার লিস্টের কাজটা এখন থেকে করতে হবে। তিন দিন পর পর তাকে কিন্তু ইনফরমেশন দিতে হবে এবং ইনফরমেশন তৃণমূল ভবনে পাঠাতে হবে সুব্রত বক্সির কাছে।
এদিনের কর্মী সভা থেকে বিজেপিকে গেরুয়া কমরেড বলে কটাক্ষ করেন মমতা। সঙ্গে বলেন, দু হাজার এক সালে তৃণমূল ক্ষমতায় আসতো যদি না কংগ্রেস বিশ্বাসঘাতকতা করত। Bureau report, N K T V Bangla. একসময় তিনি বলেছিলেন কোনো প্যাকের কথা শুনবো না। আজ মেগা সম্মেলন থেকেই মমতার কড়া বার্তা দলীয় নেতাদের। একটি সংস্থার কাজে দলীয় নেতাদের সহযোগিতা করতে বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে কি এই সংস্থা পিকের সংস্থা নয়, তা স্পষ্ট করলেন নেত্রী।
পিকের আইপ্যাক এটা নয়, ওরা অন্য জায়গায় কাজ করে, ও একটা রাজনৈতিক দলও করেছে, এরা একটা নতুন টিম, সবাই জানে। এদের কোঅপারেশন করতে হবে, এদের নামে উল্টোপাল্টা বলা বন্ধ করুন। তার কারণ আপনাদের বুঝতে হবে যে কাজটা সবাইকে মিলে একসাথে করতে হবে।
আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, একসময় শোনা গিয়েছিল তিনি বলেছিলেন যে কোনো প্যাকের কথা শুনবো না, এবং আজ মেগা সম্মেলন থেকেই মমতার কড়া বার্তা দলীয় নেতাদের।
হ্যাঁ দেখো, আজকে যদি তুমি বলো যে সারাংশটা দেখা গেল আজকে খুব প্রিসাইসলি মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশের জন্য টু the point তিনি বার্তা দিলেন তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের মুখ্যমন্ত্রী হতো রকম এজেন্সি নির্ভরতা নয়, তরফ থেকে সম্পাদন করা হবে, কিন্তু সাংগঠনিক আগে এই বার্তা দেওয়া কিন্তু প্রকাশ্য এবং সেই যে ব্ল্যাক স্পট গুলো দাদার লোক, এটা তৃণমূল কংগ্রেসে চলবে না। প্রতীকের ওপর ভরসা, সেই দাদার লোক এই রকম করে যেরকম প্রচার হয়েছে, সোশ্যাল মিডিয়াও বাদ পড়েনি, সোশ্যাল মিডিয়া সংবাদ মাধ্যমে, এবং সেই বিষয়গুলো যে স্বয়ং তৃণমূল নেত্রী নিজে অর্থাৎ সমগ্রভাবে তৃণমূল কংগ্রেসের একদম মন্ত্রী, সাংসদ, বিধায়ক সব দলের প্রতীকী সব।
আপাতত ধন্যবাদ তোমাকে। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। মমতা বলছেন মদন মিত্র।
কিন্তু যা বলা পরিষ্কারভাবে মমতা বন্দ্যোপাধ্যায় যেতে চাইছি না। আমি শুধু বলছি party is united, we are ready to fight back the election.
Mamata Bandyopadhyay আজকে কড়া বার্তা দিলেন, মানে দলের বিরুদ্ধে যারা বলবে তাদেরকে কোনোভাবেই তিনি রেয়াত।
ঠিক তার দল তিনি দেবেন না তো কে দেবে, অন্য কেউ দেবে নাকি?
তাহলে কি মদন মিত্র এবার থেকে মুখে জাস্ট কুলু পাটবেন?
কথা তো বলছেন তো, কথাই তো বলছি। আমার তো
দল নিয়ে কোনো মন্তব্য আর শোনা যাবে না
না না আমি কোনোদিন দল, আমার থেকে সব থেকে বেশি দলে একনিষ্ঠ কর্মী দলে পাওয়া মুশকিল। The most dedicated worker of the party,
শুরুর দিন থেকে, শুরুর দিন থেকে।
hundred percent. আপনি কর্মীদের কাছে, আমি যদি একনিষ্ঠ না হতাম আমি দলের সমাবেশে এইভাবে ঘুরতে পারতাম
তাহলে কি এবার থেকে যথেষ্ট সংযত মদন মিত্রকে দেখবো আমরা?
না? না, দল যেভাবে নির্দেশ দেবে সেভাবে চলবো, সেটা কারোর কারো যেভাবে দল বলবে। এবং আজকে দল তো একটা যে বার্তা দিল মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক একসঙ্গে, আমার মনে হয় এতে তো বিজেপি এবং সিপিএম আরো আরো তাদের পায়ের তলা জমে এসেছে।
আইপ্যাক নিয়ে আপনার মন্তব্য কি আপনি ফেরত নিচ্ছেন?
আইপ্যাক নিয়ে আমি তো কিছু বলিনি, যে আইপ্যাক নেই প্রশান্ত কিশোরের ব্যাপারে আমি বলেছিলাম যে প্রশান্ত কিশোর তো নেই বললেন তো মমতা বন্দ্যোপাধ্যায়, আমি জান প্রশান্ত কিশোর তো আলাদা পার্টি করেছেন শুনলাম, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় যা বলার বলেছেন।
ভুল বোঝাবুঝি হয়েছে। আমরা শুনলাম মদন মিত্র তিনি কিন্তু বলছেন মুখ্যমন্ত্রী তথা দলনেত্রী যে বার্তা দিয়েছেন সেই বার্তা নিয়েই কার্যত তিনি ফিরছেন এবং এবার থেকে তিনি বলছেন যে সেই বার্তা শিরোধার্য করে চলবেন। রাজশেখরের সঙ্গে দেবারতী ঘোষ, এনকেটিভি বাংলা, কলকাতা।
দু হাজার এক সালেই ক্ষমতায় আসতে পারত তৃণমূল, কিন্তু কংগ্রেসের একাংশের বিশ্বাসঘাতকতায় তা হয়নি, অভিযোগ মমতার। পাল্টা সরব অধীর, সোনিয়া কংগ্রেস সাহায্য না করলে দু হাজার এগারোতেও ক্ষমতায় আসত না তৃণমূল, দাবি প্রাক্তন প্রদেশ সভাপতির।
তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসতো দু হাজার এক সালে, যদি তখন আমরা যখন কংগ্রেসে ছিলাম, সরি তখন আমাদের কংগ্রেসের সাথে সিট অ্যাডজাস্টমেন্ট হয়েছিল, তখন যদি তারা একটা পক্ষ বিট্রে না করত তাহলে দু হাজার এক একেই বামফ্রন্ট সরকারের পরিবর্তন হয়ে যেত। যে অত্যাচার, যে অনাচার, যে অহংকার, যে দুরাচার তারা করেছেন, মানুষ তার বিদায় চেয়েছে।
আপনি বাংলার রাজনীতিতে সেই নিমক হারামের আরেকটা জ্বলন্ত উদাহরণ। নাহলে একথা বলতেন না যে দু হাজার এক সালে কংগ্রেসের জন্য আমার পরাজয়। আপনি তো বিজেপির সঙ্গে হাতে হাত মিলিয়ে বাংলা দখল করতে চেয়েছিলেন। আপনার এটা মনে হলো না যে বিজেপির সঙ্গে হাত মিলিয়ে পশ্চিমবঙ্গে নির্বাচন করতে যাওয়া আমার ভুল হয়েছিল? আপনি বাংলার মানুষের কাছে কি ক্ষমা চেয়েছেন যে বিজেপির সঙ্গে হাত মিলিয়ে তাদের সঙ্গে সমঝোতা করে তাদের সঙ্গে আসন ভাগ করে আমি বাংলা নির্বাচন করেছিলাম, এটা আমার রাজনীতি জীবনে ভুল হয়েছে? দু হাজার এগারো সালে সোনিয়া গান্ধীর সম্মতি না থাকলে, প্রণব বাবুর মতন ব্যক্তিদের সহযোগিতা না থাকলে আপনি দু হাজার এগারো সালে ক্ষমতায় আসতেন না।
সিবিআই চার্জশিটে থাকা জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরিচয় কেন উল্লেখ করা হয়নি? নেতাজি ইন্ডোরে তৃণমূলের কর্মী সভায় সেই প্রশ্ন তুলে দিয়েছেন স্বয়ং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। সেই সঙ্গে তিনি বলেন, ভয় পেয়েছে সিবিআই, তবে কেন্দ্রীয় এজেন্সি তৎপরতা নিয়ে সরব হলেও কেন অভিষেকের নাম সিবিআই চার্জশিটে থাকা নিয়ে একটি কথাও বলেননি মমতা, জল্পনা বিরোধী মহলে। তৃণমূলের বর্ধিত কর্মী সভার ঠিক চব্বিশ ঘন্টা আগে সিবিআই সূত্রে বিস্ফোরক খবর সামনে আসে। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই এর সাপ্লিমেন্টারি চার্জশিটে নাম আছে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়। যেহেতু চার্জশিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আগে বা পরে কোনো পরিচয় উল্লেখ ছিল না, তাই প্রশ্ন উঠেছিল সিবিআই চার্জশিটে উল্লেখিত এই জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্যক্তিটি কে? এর মধ্যে তৃণমূলের অভিষেক ব্যানার্জির আইনজীবী বিবৃতি দিয়ে জানান, তার মক্কেলকে প্রমাণ ছাড়াই রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ করা হচ্ছে। জল্পনা ছিল বৃহস্পতিবারের কর্মী সভায় অভিষেককে নিয়ে কোনো কথা বলবেন কিনা। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরের সভায় প্রশ্ন তুললেন, কেন উল্লেখ নেই পরিচয়? সিবিআই ভয় পেয়েছে বলেও তোপ অভিষেকের।
কালকে খবরে দেখা হয়ে দেখানো হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ইডি চার্জশিট দিয়েছে, সিবিআই চার্জশিট দিয়েছে, আঠাশ পাতার চার্জশিট, দু জায়গায় খালি আমার নামটা লিখেছে। তাও অভিষেক বন্দ্যোপাধ্যায় কে, বাড়ি কোথায়, সাংসদ না বিধায়ক না পঞ্চায়েত প্রধান, কোথায় থাকে।
প্রমাণ দিলে প্রকাশ্যে মৃত্যুবরণ করবেন।
কাকু তো ওর কাগজে আছে।
কথা বলেননি মমতা। পরোক্ষ তৃণমূল সুপ্রিমো বলেন, ভোট এলে মনে পড়ে তৃণমূলের
আসলেই মনে পড়ে তৃণমূলের কে কে কাকে কাকে জেলে ভরানো হবে। জেলে তো ভরেছেন অনেককেই, কটা প্রমাণ করতে পেরেছেন আজ পর্যন্ত?
দিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। রণজয় মুখার্জি এবং দেবারতী ঘোষের রিপোর্ট, NKTV Bangla. প্রসূনের ছেলের বিস্ফোরক বয়ান।
ঘটনা তার দুদিন আগে ওর মা এবং ওর মা ওকে সবকিছু বলতো, কিন্তু ও মারা যাওয়ার দুদিন আগে ওর মা বাবা কাকা ইত্যাদি ওদের সঙ্গে করে ও ভীষণ রেজিস্ট করেছিল, কারণ ও ও বোধহয় ইয়ে করতো, এক্সারসাইজ করতো, সেই জন্যে ওকে মানে ওর মাকে ওর বোনকে যে ডাকতে পারতো, ও কাকা ওর মুখের উপরে বালিশ চাপা দিয়ে রেখেছিল যাতে ও মরে যায়। বললো আমি ভান করলাম যে আমি মারা গেছি, আমি অনেকক্ষণ নিঃশ্বাস ধরে রাখতে পারি, এবং সেই জন্য কাকা ভাবলাম আমি মারা গেছি, নিয়ে চলে গেল ওখান থেকে, আমাকে ফেলে রেখে চলে গেল। তাই ও বেঁচে গেছিল।
বন্দ্যোপাধ্যায় তুললেন ভুয়ো ভোটারদের প্রসঙ্গ। ভারতীয় জনতা পার্টি জালিয়াতি করছে, ভুয়ো ভোটার ঢোকাচ্ছে ভিন রাজ্য থেকে। বিজেপির বত্রিশ জন নেতা তাদের কেন্দ্রীয় নিরাপত্তা প্রত্যাহার হয়ে গিয়েছে। অকেজো নেতাদের কাজে ফেরাবার জন্য নতুন কৌশল বিজেপির পাশে দাঁড়াচ্ছেন জনপ্রতিনিধি আইন ব্যবহার করে কেন্দ্রীয় সরকার। দেশ থেকে রাজ্য পলিটিক্সের হাল হকিকত, যে খবর আপনার জীবনকে বদলে দিতে পারে। আমির মা সৈয়দ আমার সঙ্গে দেখুন গ্রাউন্ড রিপোর্ট ঠিক সন্ধ্যে সাতটায় NKTV বাংলায়।
সময় কম, এখন থেকে এই ছাব্বিশের দিক নির্দেশ মমতার। ছাব্বিশে মমতা চান দ্বন্দ্বহীন সংঘবদ্ধ লড়াই। ভুয়ো ভোটার ধরা থেকে জনসংযোগ, কর্মীদের চার মন্ত্র দিলেন মমতা। সিবিআই চার্জশিটে তার নাম থাকা নিয়ে অবস্থান স্পষ্ট করলেন অভিষেক, কিন্তু কার্যত এ বিষয়ে চুপ রইলেন মমতা। আমি সৈকত, আমার সঙ্গে রাত নটায় দেখুন এই সময়।
কোচবিহার থেকে কাকদ্বীপ, বাঘমুন্ডি থেকে বারাসত, তেইশ জেলা তিনশো একচল্লিশ ব্লক। বঞ্চনা, দুর্নীতি, সাফল্য, হিংসা।
দেশ বিদেশ, শহর জেলা, কি ঘটছে প্রতিদিন রাত আটটায়।
দুশো পনেরো বেশি আসন পেতেই হবে সাতাশে সমাবেশ সপ্তমে মমতার। ভুতুড়ে ভোটার ধরতে।